গলসির খেতুরা গ্রামের সুদ কারবারি মহল্লাল মোল্লার এর আগেও আমরা বেশ কয়েকটি তার কুকীর্তির পর্দা ফাঁস করেছি। আজ আমরা ফের তার একটি জালিয়াতির পর্দা ফাঁস করব। এর আগে কিন্তু আমরা বলেছি যে সে দেবত্ব ও পীরের সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছে, যা আইনত করা যায় না। এবার আপনাদের দেখাবো দয়ালপুর মৌজার, আমাদের হাতে যে কাগজ এসে পৌঁছেছে, গলসির দয়ালপুর মৌজা, যার দাগ নম্বর উনিশ, খতিয়ান নাম্বার চারশো সাতান্ন, এটি একটি পীরত্তর সম্পত্তি এবং এখানে পরিষ্কারভাবে লেখা আছে রায়তের নাম পীরত্তর ইমাম সাহেব খাদেম সেবায়েত মাতোয়ালি। অর্থাৎ এই সম্পত্তি কখনোই বিক্রি করা যায় না। কিন্তু কিভাবে মহল্লাল এই সম্পত্তি কিনলো? এই মহল্লালকে এলাকায় সুদ কারবারি নামে মানুষ চেনেন। একাধিক মানুষকে সে পথে বসিয়েছে, লিখে নিয়েছে একাধিক লোকের সম্পত্তি জোর করে, যা নিয়ে বিভিন্ন পরিবার পথে বসেছে। আজকে বিভিন্ন জন আমাদের এই খবর দেখার পরে তার মানে আমাদের সঙ্গে যখন যোগাযোগ করার চেষ্টা করছে, তখন সে তাদেরকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছে বলে আমাদেরকে জানাচ্ছেন অনেকেই। এমনকি তার কাছে রয়েছে অসংখ্য চেক, সে তাদেরকে হুমকি দিচ্ছে যে গলসি বার্তায় মুখ খুললে নাকি সে চেক বাউন্সের কেস দেবে, এমনটাই কিন্তু আমাদের কাছে অনেকে অভিযোগ করছে। এবং আমরা দেখাই এই পীরত্ব সম্পত্তি গলসির খেতুরা গ্রামের আবুল সোহানা মণ্ডল সে বিক্রি করছে মোহর চাঁদ মোল্লাকে। আরো একবার বলে রাখি, খেতুরা গ্রামের আবুল সোহানা মণ্ডল মোহর চাঁদ মোল্লাকে বিক্রি করছে। এবং আমরা জানতে চাইছি, আমরা পরিষ্কার তথ্য নিয়ে খবর করছি, এবং যার খতিয়ান নাম্বার চারশো সাতান্ন, উনিশ নম্বর দাগ এবং দয়ালপুর মৌজা। আপনারাও মোবাইলে চেক করে দেখে নিতে পারেন, এখন তো মোবাইলে সবকিছু চেক করা যায়। তাহলে এই পীরের সম্পত্তি সে কিভাবে নিজের নামে করলো তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং এই মোহনলাল কিভাবে, একটা সময় ছিল মানে আমরাই দেখেছি যে সে লেবারের কাজ করত, ট্র্যাক্টরে লেবারের কাজ পর্যন্ত সে করেছে। আজকে সে কয়েক কোটি টাকার মালিক। বিভিন্ন লোকের কাছ থেকে সে দুর্নীতি করে কোটি কোটি টাকার সম্পত্তি সে করে নিয়েছে। এবং আমরা যেটা বলছি যে পীরের সম্পত্তি সে লিখে নিয়েছে, আমরা আরো একবার আপনাদের জানিয়ে রাখি, পীরের সম্পত্তি সে লিখে নিয়েছে আমরা বলছি, এবং সে দেবত্ব সম্পত্তিও লিখে নিয়েছে, যেটা আমরা বলছি যে এমনকি পীরের দেবত্ব সম্পত্তিতে সে রেকর্ডটাও কাটিয়ে নিয়েছে, যেটা হচ্ছে খেতুরার যে সংস্কৃতি লোকমঞ্চ আছে তার উল্টো দিকে যে সতেরো থেকে আঠেরো কাঠা জমিটা রয়েছে সেটি একটি দেবত্ব সম্পত্তি, যার যেটি হচ্ছে দয়ালপুর মৌজার দাগ নম্বর দুই। এবং সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে বর্ধমানের রাজা মহারাজ ধীরাজ চাঁদ ওটি মানে ওই জমিটি গলসির অধিকারী পরিবারকে দিয়েছিল।